তো বন্ধুরা আমি এখন আছি একটা ভান্ডারাতে, আর এখানে দেখতে পাচ্ছ ভাত, এই যে রুটি, এইখানে এটা হচ্ছে কাবলি চানা, এবং এখানে একটা সবজি, পায়েস, আরও কিছু দিয়েছে তোমাদেরকে দেখাবো একটা প্লাস্টিক করে। এটা হচ্ছে পাঞ্জাবের থেকে এসছে ভান্ডারাটা, এবং একটু পরে কথা বলছি, খাবারটা খাই।
তো বন্ধুরা খাবার ফ্রিতে দিচ্ছিল, মানে ভান্ডারা, পাঞ্জাবের যে পাঞ্জাবের একটা ভান্ডারাতে ঢুকেছিলাম এবং তারপর খেতে গেছি, তারপর দেখছি এসে পরে শুগুলো নেই, এই যে খালি পায়ে ঘুরে বলছি। দেখি যদি দেখতে পাই তার ব্যবস্থা তো করবোই অবশ্যই। আর তোমরা যদি খেতে যাও অবশ্যই তোমরা শুগুলো ঠিকঠাক করে মানে রেখে দিয়ে যাবে ভাই, নাহলে কিন্তু তোমাদেরও চুরি হয়ে যাবে। দেখা।
তো বন্ধুরা আমি এখন আছি কুম্ভ মেলা যে প্রয়াগরাজ বাইশ নম্বর সেন্টারে, এবং এইখানে কিন্তু কাটা বাবাকে তোমরা যারা যারা এখনো পর্যন্ত দেখোনি, এইখানে একজন কাটা বাবা এসেছে, দেখতে পাচ্ছ। কাটা বাবাকে দেখার জন্য কত ভিড় একবার দেখো। চলো তোমাদেরকে দেখাই, এবং তোমরা যদি আশীর্বাদ নিতে যাও বা কাটা বাবাকে দেখতে চাও তাড়াতাড়ি চলে এসো বাইশ নম্বর সেন্টারে। এই যে এটা হচ্ছে মেন রোড, এটা চলে যাচ্ছে সাতাশ নম্বর আঠাশ নম্বর পিপাপুলের দিকে রাস্তাটা, এটা দেখতে পাচ্ছ। আর এটা সঙ্গম দিক থেকে আসছে যেটা রোডটা, এটা উপর দিকটাই, মানে ওই দিকটা হচ্ছে, ওইখানটা হচ্ছে সঙ্গমটা, সঙ্গমের এই উপর দিকে এটা বাইশ নম্বর সেন্টারে। এই যে এখানে আছে কাটা বাবা, এই যে দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ভিড়। এই যে দেখতে পাচ্ছ সবাই দান করছে। এই যে কাটা বাবা শুয়ে আছে দেখতে পাচ্ছ। আসলে যে ভিডিওটা ভাইরাল হয়েছিল সেই কাটা বাবা নয়, এটা অন্য। হর হর মহাদেব। তো তোমরা যারা যারা দেখতে চাও কাটা বাবাকে অবশ্যই তোমরা এই বাইশ নাম্বার সেন্টারে চলে এসো তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। আর চলো সামনের দিকে যাওয়া যাক। শুগুলো হারিয়ে গেছে বা কে চুরি করে নিয়ে পালিয়েছে দেখছি, যদি খুঁজে পাই তার ব্যবস্থা করব।